Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র একদিনে মুখ সহ হাত পা গোটা শরীরের সমস্ত কালো দাগ, ডার্ক প্যাচ, নোংরা ময়লা, ট্যানকে তুলে দিয়ে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও, তাহলে আমার দেখানো এই উপায়টি একবার ব্যবহার করে দেখো। কারণ আজ আমি তোমাদের সাথে যে ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করতে চলেছি সেটা একবার ব্যবহারে তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ, ডার্ক প্যাচ, নোংরা ময়লা তুলে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে এবং তোমাদের হাত পাটা দুধের মতন ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। বন্ধুরা, আজকের এই স্পেশাল স্কিন হোয়াইটনিং বডি প্যাকটা বানানোর জন্য আমার এখানে ফার্স্ট যেটা লাগছে সেটা হচ্ছে একটা শ্যাম্পুর প্যাকেট। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুর প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে, ডার্ক প্যাচ, নোংরা ময়লা, কালচে দাগ ছোপকে তুলে দিতে ভীষণভাবে হেল্প করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করে। এরপর যেটা এখানে দিতে হবে সেটা হচ্ছে বেকিং সোডা। তোমরা এখানে এক চামচের মতন বেকিং সোডা অ্যাড করবে। বেকিং সোডা আমাদের স্কিন থেকে পুরনো ময়লা, কালচে দাগ ছোপ, ট্যান, ডার্ক প্যাচকে তুলে দিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে পাতিলেবুর রসের অবদান অপরিসীম। কারণ পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যার কারণে দেখবে আমাদের মুখে যদি মেচেদার দাগ, কালচে দাগ ছোপ, ট্যান পড়ে যায়, সেইটাকে তুলতে কিন্তু ইনস্ট্যান্ট সাহায্য করে পাতিলেবুর। এরপর তিনটি উপাদানকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেবে। মিশিয়ে নিলেই দেখবে একটু ফোম ক্রিয়েট হবে। ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ এর মধ্যে যেহেতু বেকিং সোডা দিয়েছি সেই জন্যই এই প্যাকটা দেখো আস্তে আস্তে ফুলে যাচ্ছে। তো তারপর তোমরা ভালো করে মিক্স করে নেওয়ার পর তোমরা এখানে আরও একটা জিনিস অ্যাড করবে, সেটা হচ্ছে কস্তুরি হলুদ। তো এখানে আমি দেখো এক চামচের মতন কস্তুরি হলুদ অ্যাড করেছি। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো। হলুদের মধ্যে থাকা antibacterial, antifungal, antimicrobial properties আমাদের স্কিন থেকে সমস্ত রকমের ইনফেকশন, র্যাশ, চুলকানি, তারপর পিগমেন্টেশনের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে, গ্লোয়িং করতে হেল্প করে। এরপর তোমাদের যে জিনিসটা দিতে হবে সেটা তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে বেসন। তোমরা এখানে এক থেকে দেড় চামচের মতন বেসন অ্যাড করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের special skin whitening full body প্যাকটা, যেটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলে তোমাদের মুখ সহ গোটা শরীর, এমনকি তোমাদের প্রাইভেট পার্টস, তারপর ঘাড়, গলা, হাঁটু, কনুই, তোমাদের শরীরে যেখানে যেখানে ডার্ক প্যাচ রয়েছে, ট্যান পড়ে গেছে, কালো দাগছোপ চলে এসছে, সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করলেই কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটাকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলতে পারবে। তো চলো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার তোমাদের কি করে অ্যাপ্লাই করতে হবে সেটা তোমাদেরকে বলে দিই।
বন্ধুরা, হাত পা হলো আমাদের শরীরের একটা অপরিহার্য অঙ্গ, কিন্তু আমরা এই হাত পায়ের যত্ন নেওয়ার কথা একদমই ভুলে যাই। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মুখের যত্নের সাথে সাথে হাত পায়ের যত্ন নেওয়া। আর দেখতেই পাচ্ছ আমার হাতটা কিন্তু অনেকটা ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে। কারণ যেহেতু আমরা হাউসওয়াইফ, আর আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মেয়েদেরকে কম বেশি নানান রকমের কাজকর্ম করতে হয়, যার ফলে কিন্তু আমাদের হাত পাটা খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়। তাই আজকে এই ফুল বডি হোয়াইটনিং প্যাকটা দিয়ে কিন্তু আমি আমার এই হাতের সমস্ত ট্যানটাকে তুলে দেখাবো। তো তার জন্য দেখো আমি কি করছি, আমি প্রথমে এই হাতের মধ্যেই অ্যাপ্লাই করছি। তোমরা হাত ছাড়া মুখে, পিঠে, ঘাড়ে, গলায় সব জায়গাতেই এটা অ্যাপ্লাই করতে পারবে। তো আমি দেখো একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে হাতের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করছি। দুটো হাতেই কিন্তু তোমরা ভালো করে অ্যাপ্লাই করবে। আর এই বডি হোয়াইটনিং প্যাকটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে স্নানের আগে। তোমরা যদি স্নানের আগে এটি ব্যবহার করে নাও তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, কারণ তোমাদের এটি অ্যাপ্লাই করে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করতে হবে। দশ পনেরো মিনিট পর যখন এটা হালকা ড্রাই হয়ে আসবে তখন কিন্তু জেন্টলি হালকা হাতে তোমাদেরকে স্ক্রাব করতে হবে। যখনই স্ক্রাব করবে তখনই তোমাদের হাত থেকে নোংরা, ময়লা, পুরনো কালচে দাগ ছোপ, ট্যান, ডার্ক প্যাচ প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তবে বন্ধুরা, একদিন ব্যবহার করলেই কিন্তু তোমরা ইনস্ট্যান্ট রেজাল্টটা পাবে না, তোমাদের রেগুলার বেসিসে এটি অ্যাপ্লাই করতে হবে। যাদের স্কিনটা প্রচণ্ড কালো, প্রচণ্ড ট্যান পড়ে গেছে, ডার্ক প্যাচ চলে এসেছে, তারা সপ্তাহে দুদিন থেকে তিন দিনও ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম হবে না। কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু ন্যাচারাল, কোনো হার্মফুল কেমিক্যাল এখানে অ্যাড করা হয়নি, যার জন্য তোমাদের স্কিনের কিন্তু কোনো ক্ষতি হবে না। আর যাদের স্কিনটা মোটামুটি ঠিক আছে, নর্মাল রয়েছে, কোনো রকম বেশি কালো দাগছোপ নেই, ট্যান পড়ে যায়নি, তারা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। তাহলে কি তোমাদের স্কিনটা সবসময়ের জন্য ফর্সা উজ্জ্বল থাকবে আর কোনো রকম ট্যান কিন্তু পড়বে না। আর বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা পড়াশোনা করো, অফিসে কাজকর্ম করো, যাদের হাতে একদমই টাইম থাকে না, তারা স্নানের আগেও যদি অ্যাপ্লাই করতে না পারো তাহলে রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা জাস্ট পনেরো মিনিট হাতে সময় নেবে, সময় নিয়ে এভাবে তোমরা অ্যাপ্লাই করে নেবে, ঠিক যেভাবে আমি দেখিয়েছি। তো দেখো আমার দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। পনেরো মিনিট পর যখন দেখবে হাতটা একটু ড্রাই হয়ে আসছে তখন হাতের মধ্যে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে পাঁচ মিনিট ধরে রাফ করবে। যখনই এইভাবে রাফ করবে বা স্ক্রাব করবে তখন কিন্তু তোমাদের হাত থেকে সমস্ত পুরনো ময়লা, নোংরা, কালচে দাগ ছোপ, ট্যান, ডার্ক প্যাচ উঠে গিয়ে স্কিনটা ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। বন্ধুরা, আমি যে লেবুর রসটা ব্যবহার করেছিলাম সেই লেবুর টুকরোটা এখানে আমি রেখে দিয়েছিলাম। সেই লেবুর টুকরোটা দিয়ে দেখো আমি হাতটাকে ভালো করে স্ক্রাব করছি, কারণ লেবুর রস যেহেতু আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটনিং ব্রাইটনিং করে তোলে, তাই লেবুর টুকরো দিয়ে যখন তোমরা স্ক্রাব করবে তখন কিন্তু হাতের কালচে দাগ ছোপগুলো উঠে যাবে। দেখবে অনেকেরই হাতের গাঁটগুলোতে, তারপর হাতের আঙুলগুলোতে কালো কালো দাগ হয়ে যায়, ফেটে যায়, তারপর অনেক নোংরা ময়লা জমে থাকে। তো এইভাবে যখন তোমরা ক্লিন করবে তখন কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের নোংরা, ধুলো, ময়লা, কালচে দাগছোপটা উঠে যাবে। তারপর তোমরা প্লেন ওয়াটার দিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে নেবে অথবা কোনো টাওয়াল দিয়েও মুছে নিতে পারো।
দেখবে ইনস্ট্যান্ট তোমাদের হাত পাটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তাই নিজেদের মুখের যত্নের সাথে সাথে যদি হাত পায়ের যত্ন নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই রেমেডিটা তোমাদের সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, পুরো হাতটা ভালো করে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ কত সুন্দর ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠেছে। কিছুক্ষণ আগেই দেখছিলাম আমার হাতটা অনেকটা কালো হয়ে গেছিলো, ট্যান পড়ে গেছিলো, এখন কিন্তু সেই ট্যানটাও উঠে গেছে আর কালো দাগ ছোপটাও চলে গেছে। বন্ধুরা, অনেকেই আছো যাদের মুখের রঙের সাথে হাত পায়ের রং একদমই ম্যাচ খায় না, তাই এই রেমেডিটা যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের এই সমস্যাটাও কিন্তু ইনস্ট্যান্ট দূর হয়ে যাবে, কারণ তোমাদের হাত পায়ের রং আর মুখের রং এক হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।